আজকে শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণ ক, কয়ে কলা, কয়ে কলম। পরের বর্ণ খ, খয়ে খই, খয়ে খাতা। পরের বর্ণ গ, গয়ে গরু, গয়ে গাভী। পরের বর্ণ ঘ, ঘয়ে ঘর, ঘয়ে ঘাস। ঙ, ঙতে সং, ঙতে ব্যাঙ। পরের বর্ণ চ, চয়ে চড়ুই পাখি, চয়ে চশমা। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয় জাম,
বর্গীয় জয় জবা।
ঝ, ঝয় ঝাল, ঝয় ঝাড়ু। ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিয়াজি। ট, টয়ে টব, টয়ে টমেটো। ঠ, ঠয়ে ঠোঁট, ঠয়ে ঠেলাগাড়ি। ড, ডয়ে ডাব, ডয়ে ডিম। ঢ, ঢয়ে ঢোল, ঢয়ে ঢাক। মধ্যনন, মধ্যননয় বীণা, মধ্যননয় হরিণ। ত, তয়ে তালা, তয়ে তরমুজ। থ, থয়ে থালা, থয়ে থলে। দ, দয়ে দুধ, দয়ে দই। ধ, ধয়ে ধান, ধয়ে ধোপা। দন্তনন, দন্তননয় নদী, দন্তননয় নৌকা। প, পয়ে পাখি, পয়ে পতাকা। ফ, ফয়ে ফল, ফয়ে ফুল। ব, বয়ে বকুল, বয়ে বাঘ। ভ, ভয়ে ভাত, ভয়ে ভাল্লুক। ম, ময়ে মাংস, ময়ে মাছ। অন্তস্থ জ, অন্তস্থ জয় জগ, অন্তস্থ জয় জাদু। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজা, বয়শূন্য রয়ে রাজহাঁস। ল, লয় লেবু, লয় লাটিম। তালবস্য, তালবস্যয় শালিক, তালবস্যয় শাপলা। মধ্যনস্য, মধ্যনস্যয় মহিষ, মধ্যনস্যয় ষাঁড়। দন্তস্য, দন্তস্যয় শশা, দন্তস্যয় ফসল। হ, হয় হরিণ, হয় হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রয় পায়রা, ডয় শূন্য রয় পাহাড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয় আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় আয়না। খণ্ডত, খণ্ডতয়ে সৎ। অনেক সার, অনেক সারে শিং। বিসর্গ, বিসর্গতে দুঃসাহস। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। Thank you সোনামণিরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।